বন্ধুরা, রাতারাত্রি আপনার সুপার সফট চুল পেতে চান, তাহলে এই রেমেডিটা আপনি কিন্তু ইউজ করতে পারেন। এইটা এমন একটা সিক্রেট মনে করুন জিনিস, আপনাদের মনে করেন চুল ঝরে যাচ্ছে, চুল রাফ হয়ে যাচ্ছে, চুলে দুমুখী হয়ে যাচ্ছে, এটা কিন্তু তাহলে আপনি যদি লাগান অ্যালোভেরা জেল, আপনার মনে করো রুক্ষ চুলকেও আপনাকে মোলায়েম করে দেবে, সফট করে দেবে। চুলের ড্যান্ড্রফ ভরে যাচ্ছে, চুল পড়া বন্ধ হচ্ছে না, যে কোনো জিনিস ইউজ করছেন তাও কিচ্ছু হচ্ছে না, তাহলে আপনার জন্য এই রেমেডি। বন্ধুরা, welcome to my channel Akshayadvik lifestyle. আপনাদের যদি ভিডিও এরকম নতুন নতুন পেতে চান আয়ুর্বেদিক হিসাবে, তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের যদি চুল খুব রুক্ষ হয়ে যাচ্ছে, চুল কুজো ঝরে পড়ে যাচ্ছে, চুল কিছুতেই গজাচ্ছে না, তাহলে এই ভিডিওটাকে ভালোভাবে শুনে ভালোভাবে বুঝে আমি যেরমভাবে বলবো সেরকমভাবে আপনারা কিন্তু ইউজ করুন। অ্যালোভেরা জেলটাকে ভালো করে ধুয়ে নেব ভালোভাবে। মনে করুন ডান্টিগুলোর নিচটা আমি কেন ভিজিয়ে রেখেছি যেন ওইটার যে একটা বিষ আছে ওই বিষটা যেন চলে যায়। এই জিনিসটা যদি আপনারা মনে করুন ইউজ করেন, যত ছোট চুল হোক না কেন আপনাদের এই জিনিসটা আমি রাতে রাত আপনাদের চুল বাড়তে সাহায্য করবে। আমি গ্যারেন্টি দিচ্ছি যে আপনাদের চুলের লম্বাও বাড়ছে আর সফটও থাকবে এই অ্যালোভেরা দিয়েই। অ্যালোভেরার একটা এত তাকাত, এত মনে করুন এটার এত গুণ, আমি যত বলবো তত কিন্তু কর। তাহলে কিন্তু আমরা কেন ভিজিয়ে রেখেছি যে আমরা যেই হলুদ একটা জিনিস বের করে একটা বিষ, তার জন্য ওইটাই যেন আমাদের বেরি করে যাবে। এটাকে দেখো আমরা ভালো করে ধুয়ে ভালো করে এটাকে মনে করো আমরা জেলটাকে বের করে নিয়েছি। আপনাদের চুলে যদি দুমুখা হয়ে গেছে, সেপটিক্স চলে এসছে আপনাদের চুলে, মনে করো আপনাদের চুল নতুন গজাচ্ছে না, এই অ্যালোভেরা জেল আপনাদের চুল গজানো শুরু করবে, সফট করা শুরু করবে, দুমুখা চুল মনে করো সব বন্ধ করবে রাতোরাত। আপনারা শুধু এটাকে ইউজ করে দেখুন। দামি দামি পার্লারের ক্রিম, সিরাম সব কিছু থেকে আপনাদের এটা রামবান। অনেকে কিন্তু সার্টিফিকেট চিন্তা করে, কোনো সার্টিফিকেট নেই। অ্যালোভেরা একটা এমনই জিনিস যে সার্টিফিকেট ছাড়া কিন্তু থাকে। তারপরে আমরা এখানে নেব, এর থেকেও কার্যকারী হচ্ছে আমাদের জিনিস হচ্ছে লবঙ্গ। লবঙ্গ একটা এমন জিনিস, এটা হচ্ছে খুবই কম খরচায় কিন্তু চলে আসছে এই লবঙ্গ।
লবঙ্গ হচ্ছে আপনাদের চুল কিন্তু কালো করতে সাহায্য করে, চুল কিন্তু মনে করো ঝরা বন্ধ করে, চুল কিন্তু আপনাদের ঝরে পড়ে যাচ্ছে, এটা কি ইউজ করে দেখুন আপনার কিছুদিনের মধ্যে চুল পড়া বন্ধ হচ্ছে, চুল মোটা হচ্ছে, চুল বাঁধলে পরে চুল মনে করুন আপনার সুন্দর শাইনি হচ্ছে। এই সিরামটা তৈরি করে আপনার চুল কোঁকড়ানো মনে করো রাফ সব কিছু বন্ধ হয়ে আপনার শাইনি হচ্ছে। এখানে ফুলওয়ালা লবঙ্গগুলো নেবেন, ফুলওয়ালা লং যদি না থাকে তাহলে কিন্তু ডবল ইউজ করবে, কেননা ফুলওয়ালা লং কিন্তু বেশি সাইড এফেক্ট মনে করো বেশি কার্যকারী। এখন আমার যেহেতু চুল ভালো আছে আমি 10টার মতো নিচ্ছি। আপনাদের যদি খুব ছোট চুল আছে, খুব খুব কষ্ট চুলের খুব প্রবলেম বেশি, তাহলে আপনারা 20টার মধ্যে লবঙ্গ নিতে পারেন। এখানে স্টিলের বাটি নেবেন, সিলভারের বাটি, অন্য সব বাটিগুলো নেওয়া কিন্তু নেবেন না, স্টিলের বাটিটাই নেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন আমি 10টা লবঙ্গ নিচ্ছি। এই একটাই রেমেডি যে আপনার ছোট্ট চুল, একেবারে রাফ চুল, পাতলা চুল থেকে ছুটকারা দেবে, তাই তো। তারপরে আমি তামার গ্লাসে জলটা ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে তামার গ্লাসে জলটা ভেজাবে। তামার গ্লাস যদি আপনাদের কাছে না থাকে কোনো ব্যাপার না, ভালো ফিল্টার জল নেমে। আর দেখুন সবার কাছে তো চান্দির গ্লাস থাকে না, মানে তামার গ্লাস থাকে না, তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি বলে দেবো। সিলভারের গ্লাসে রাখবেন না চাইলে। তারপরে আমরা একটা এমনই জাদুকারি জিনিস নেব, ভালো করে ফুটে গেছে, ওর রংটা ছেড়ে গেছে। এখানে নয়নতারা ফুল, নয়নতারা ফুল একটা এমনই জিনিস, খুব সুন্দর একটা স্মেল এসেন্সের কাজ করে, ঠিক আছে। আপনাদের কাছে নয়নতারা ফুল নেই, অ্যাভয়েড করে জবা ফুলও এর মধ্যে দিতে পারেন। তো বন্ধুরা আপনারা ভিডিও দেখছেন, লাইক সাবস্ক্রাইব করছেন না, শেয়ার করছেন না। এত কষ্ট করে আপনাদের জন্য আয়ুর্বেদিকে শেয়ার করে এত সুন্দর সুন্দর রেমেডি আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আপনাদের কাছে পৌঁছাবে না। বিনা খরচাতে আপনাদের যদি চুল ভালো রাখতে চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখুন আমাদের চুল রেডি হয়ে গেছে সিরাম। এই সিরামটা মনে করুন আমরা বের করে নেব। এই সিরামটা হচ্ছে আপনাদের রামবান যত প্রবলেম আছে সব সলিউশন হয়ে যাবে। এইটা দুজন কিন্তু আমরা একসাথেই ইউজ করব, কোনোটা পরে কোনোটা আগে না। মাথা ঘষার পর এই যে অ্যালোভেরাটা জেনেছে, এইটা অ্যালোভেরার মনে করুন জেলটা ভালো করে মাথার মধ্যে লাগিয়ে 5 মিনিট রাখার পর আপনাদের চুলে ওয়াশ করে নেবেন। আর এই যে সিরামটা আছে আমরা স্টোরেজ করে রেখে দেবো, ফ্রিজে রাখতে পারবে হবে না, বাইরেই রাখতে পারবেন 10-15 দিন। এর মধ্যে হচ্ছে আমরা অ্যালোভেরা মনে করুন জেলটা যখন ইউজ করব তার আগে, যখন মনে করো আমাদের মাথা ঘষবো তার আগে আমরা এই সিরামটা ইউজ করব, এটার মধ্যে ই ভিটামিন দিয়ে ভালো করে ইউজ মনে করো লাগিয়ে তারপরে শ্যাম্পু করে যেই অ্যালোভেরা জেলটা তৈরি করলাম ওই জেলটা মাথার মধ্যে লাগিয়ে ওয়াশ করে নেবেন। আপনারা যখনই মনে করেন ভিজা চুল থাকবে বা রুক্ষ চুল থাকবে, যেই চুলই থাকুক, এই সিরামটা কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো একটা এমনই জিনিস, ভালো করে মাসাজ করবেন। সিরামটা লাগানোর পর 2 ঘন্টার পর আপনি শ্যাম্পু করতে দেবেন। এই সিরাম একটা এমনই জিনিস, মনে করুন চুল পড়া বন্ধ হয়ে গেলে চুল গজাতে সাহায্য করবে, চুলে জান দেবে, চুল মোটা চুল করবে, আপনার ছোট চুল আছে সেটাকে আরও তেজিতে বড় করতে সাহায্য করবে।
अगर आपके बाल भी बहुत ज़्यादा झड़ रहे हैं, लंबे नहीं होते, तो ये नुस्खा बहुत वायरल हो रहा है और बहुत काम कर रहा है।
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।